আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না মানুষ পাল্টে গেছে পাল্টে নিত জামানা আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না মানুষ পাল্টে গেছে পাল্টে নিত জামানা মানুষ পাল্টে গেছে জামানা ঠিকই আছে জামানা ঠিকই আছে মানুষ পাল্টে গেছে চুল গুলো খাটো খাটো শর্ট প্যান্ট শাটো চোখে তার জন কোনো জমিদার দা বুঝুতা পায়ে দিয়ে নিয়ে

মানুষ সব পাল্টে গেছে পাল্টে নিত জামানা হয় মানুষ সব পাল্টে গেছে জামানা ঠিয়ে গিয়াছে জামানা ঠেকিয়েছে মানুষ সব পাল্টে গেছে লম্বা লম্বা আছে চুল কানেতেও আছে দুল হাতে দেয় সোনার চুরি যে কন পিতার ঘড়ি পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মরানো লম্বা ওল কাঁদে আছে ঝোলানো এতে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা কাছে গিয়ে দেখি হারে মাইয়া মানুষ না এটা হলো আঙ্গো পারার মিস্টার সোহেল রানা এটা হলো আঙ্গো পারার মিস্টার সোহেল রানা এই আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না মানুষ পাল্টে গেছে পাল্টে নিত জামানা হয় মানুষ পাল্টে গেছে জামানা ঠিকই আছে জামানা ঠিকই আছে মানুষ পাল্টে গেছে মোটা বই আছে হাতে কলমটাও আছে সাথে সাদা সাথে গায়ে দিয়ে সুজুতা পায়ে দিয়ে জিন্সের পরেছে প্যান্ট মনে হলো স্টুডেন্ট পরনে আছে যে বেল্ট গায়ে মাখে দামি সেন্ট যাই বন্ধুরা আর চিন্তায় করে রাস্তায় নেশা করে গাঞ্জা খেলে আট মাস আগে জেলে অবশেষে মনে হলো এইটা কোনো ছাত্র না এটা হলো আঙ্গ পাড়ার টকাই বাবুল কানা এটা হলো আঙ্গ পাড়ার টোকাই বাবুল কানা পাল্টে দিত মানুষ সব পাল্টে গেছে জামানা ঠিকই আছে জামানা ঠিকই আছে মানুষ সব পাল্টে গেছে